তারপর আমি যে বাইকটা দেখাচ্ছি এই বাজারে সবচেয়ে ভালো বাইক এবং কোয়ালিটি সম্পূর্ণ, এটা হলো R three printing bike.
আর three
Printing bike, এটা মডেল নাম্বার। এটার ব্যাটারি ভোল্ট হলো বারো ভোল্টের ব্যাটারি।
বারো ভোল্টের ব্যাটারি আপনার,
হ্যাঁ, বারো ভোল্টের ব্যাটারি। এটা হলো ফাইবার বডির ভিতরেই, হাতে পিক আপ, পায়ে ব্রেক এবং দুই চাকা এলইডি লাইট হবে।
দুই চারটে এলইডি লাইট, হাতে পিক আপ আপনার,
হ্যাঁ, হাতে পিক আপ, দুই চাকা এলইডি লাইট, ঠিক আছে, এরকম হাতে পিক আপ এগুলো।
খুবই সুন্দর লাগে কিন্তু আপনার বাইকগুলো।
হ্যাঁ, হাতে পিক আপ, পায়ে ব্রেক, এবং কালারটা খুব গ্লোজি কালার করছে, রিফ্লেকশন শিপ হবে রাত্রেবেলা, দেখতে অনেক সুন্দর লাগে।
জি জি জি।
এবং এগুলো অনেক হেভি একটা প্রোডাক্ট, অরিজিনাল বাইকের মতো।
আবার মিটারগুলো তো আপনি একবার অরিজিনাল মিটার একবার দিচ্ছে আপনার মিটারটা।
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো
সামনে থেকে লোকটা দেখলে কিন্তু আরো অসম লাগে আপনার,
হ্যাঁ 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 এরকম এগুলো আমাদের মতো যে ছেলেরাও চালায়, কোনো অসুবিধা হবে না। অনেক হেভি একটা প্রোডাক্ট। এই যে হাতে পিক আপ দিচ্ছি, হ্যাঁ, বড়রা ইউজ করতে পারে, পনেরো বছর পর্যন্ত ইউজ করতে পারে, ছয় সাত থেকে পনেরো বছর।
মানে যাদের বাচ্চা একটু বড় তাহলে
আবার পায়ে ব্রেক, হ্যাঁ পায়ে ব্রেক, যে হাতে পিক আপ দিচ্ছি, এখন আমি ব্রেক করতে যাচ্ছি, তাহলে যে ব্রেক হলো, হ্যাঁ এই সামনে আসতেছি, সেম সিস্টেম, এই যে
প্রায় ব্রেক আছে, প্রায় ব্রেক হয়ে গেছে, পুরো অরিজিনাল বাইকের মতো।
অরিজিনাল বাইকের মতো। হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটার রেটটা আমরা দিব হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা হলে
পাঁচশো আর থ্রি প্রিন্টিং বাইক, বারো ভোল্ট ব্যাটারি, প্রিন্টিং বডি, এটা এটা আপনাকে দিচ্ছি হলো উনিশ হাজার পাঁচশো টাকাতে।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এর সাথে ফিক্সড প্রাইস না, এই আসলে আমি এর থেকেও কনসিডার করবো।
আর অবশ্যই এটা তো ফিক্সড প্রাইস না, এর থেকেও কম
হ্যাঁ, তারপর আমি এর সাথে কিছু গিফট করে দিচ্ছি, সেটা হলো আমি হেলমেট দিয়ে দেবো,
হেলমেট দিয়ে দেবেন, আর শুধু হেলমেটই দিয়ে দেবেন, হেলমেট দিয়ে দেবেন এটা।
হেলমেট দিয়ে দেবো এটার সাথে। হ্যাঁ, হেলমেট, হেলমেট এবং নিগার্ড সেট দিয়ে দিব, যে হাতে যাতে ব্যথা না পায় পড়ে যায়, ওরকম অপশন দিয়ে দিচ্ছি আমরা।
আর এটার কালার কি আপনার একটাই হয়
এটা কালারটা একটাই, দুইটা কালার হয়, তবে ব্লুটা অ্যাভেলেবেল না, রেডটা অ্যাভেলেবেল কালার, দুইটা কালারে করছে।
অ্যাভেলেবেল? আর এগুলো এটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হলো চালানোর ক্ষেত্রে যে কোনো সমস্যা, মানে এটার জন্য না, আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট নেক না কেন কাস্টমার, চালানোর ক্ষেত্রে যে কোনো সমস্যা হবে সার্ভিসিং ফ্রি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, এই আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দিবেন আপনার
আমাদের লোকেশনটা হলো মিরপুর কাজীপাড়া, রোকেয়া সরণি, মেট্রো রেলের দুইশো একাশি এবং দুইশো বিরাশি মিস্ত্রের মাঝখানে পড়বে শোরুমটা।
মাঝখানে আপনাদের এই শোরুমটা।
হ্যাঁ, আর আমাদের
আর অবশ্যই যারা দেশ এবং দেশের বাইরে ভিডিওটি দেখছেন, এই বাইকটি কিনতে চাচ্ছেন, একবার সরাসরি এই ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভে এই বাইকটি ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
আর অবশ্যই আমার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করে দিবে আপনার, আর সাথে আপনি গিফটও দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।